হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে এসেছি। কি, আজকে আমি এসেছি থানারপাড়া থানা। এখানে এক অসহায়, মেরুদণ্ড ভাঙা, অচল, বসতেও পারে না, উঠে দাঁড়াতেও পারে না, সেই ব্যক্তির এতটাই সমস্যা, তিনি কিন্তু অর্থের অভাবে ট্রিটমেন্ট তো করতেই পারে না এবং খাওয়া দাওয়া তার সমস্যা হয়েছে। তাই এই বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিদের উদ্যোগে আমি কিন্তু এই যে অসহায় ব্যক্তির ভাইকে আমি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। তাই আমি এই যে চালের প্যাকেট দেখছেন, আমি আজকে এই অসহায় এই পেশেন্টটাকে আমি এক বস্তা চাল দেব। তো আপনার এই সমস্যাটা কি হয়েছিল?
আমার সমস্যা ট্রাক্টরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দিয়ে ট্রাক্টরের তলায় পড়ে মাজার পা ভেঙে পড়ে আছে আজ 8 বছর থেকে।
হ্যাঁ।
চলাফেরা করতে পারিনি, এই অবস্থায় পড়ে আছে আজ 8 বছর থেকে। কোনো জায়গায় যেতেও পারিনি, কোথাও যেতে পারিনি, এইখানেই এই অবস্থায়, এই বিছনাতেই সব, পায়খানা বাথরুম সব কিছু বিছনায়। আমি কোথাও যেতে পারিনি, এখানেই পড়ে আছে। আমি ভালো মানে সেইভাবে ট্রিটমেন্টও করতে পারলাম না, পয়সার জন্যে ট্রিটমেন্টও হলো না। আমি কোনো রকম মানে আপনাদের কাছে এটুকু বলার, আমার আর ট্রিটমেন্ট হবে কি আর বলতে পারছি না, তবে দুটো যদি বেঁচে মানে খেয়ে পরে বেঁচে থাকতাম, এটা অনেক আশা আপনাদের কাছে। আপনাদের আমি অনেক রিকোয়েস্ট করছি যে আপনারা একটু আমার সঙ্গে থাকেন, আমার দিকে একটু তাকান, নাহলে আমি অসহায়, বড় অসহায় হয়ে গেছি এখন।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার দুটো মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়েছে, একটা আছে এখন।
তো আপনার এখানকার ঠিকানা কি?
আমার এটা এখানকার ঠিকানা থানারপাড়া, শাহাজিপাড়া এটা।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম মিরাজুল শেখ।
একটা মেয়ের বিয়ে দিতে হবে, তাই সাহায্য চাচ্ছি। সংসারের দিকেও খারাপ, সংসার যাইছে না, পরিবেশে পাড়ার লোকে মিলিয়ে দিয়ে সংসারটা চালাইছে। সব কিছু সমস্যা, চিকিৎসা করা, পুরো বডি পেজ দিকটা ঘা হয়ে গেছে, চিকিৎসা করার টাকা পাচ্ছি না।
বেডসোল হয়ে গেছে?
হ্যাঁ, বেড হয়ে গেছে তিন জায়গায় এত খানা খানা, ওটা চিকিৎসা করতে হবে, সাহায্য চাই আমি। সাহায্য করতে হবে, এই মলম ওষুধ পানি সমস্ত জিনিসই ধরেন কিনতে হবে। একটা লেপ গায়ে দিতে পারছে না, কিছু না, ব্যথার জ্বালায় কিছু গায়ে দিতে পারে না। দুদিন অন্তর জ্বর এসছে, প্রতিদিন ডাক্তার বাড়ি যাইতে হয়েছে, প্রতিদিন, কোনোদিন বাদ নাই। আজ মাথায় যন্ত্রণা, আজ পেটে যন্ত্রণা, সমস্ত জিনিসই হাল হয়েছে। খাওয়ার জন্য আমি চাল চেয়েছিলাম আপনার সাথে এক বস্তা।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
আমি অনেক তাদেরকে অনেক অনেক তাদের জন্য আমার দোয়া রইল, যেন এইভাবে আমরা আমাদের মতন মানুষের পাশে কেউ থাকলে আর আমাদের হয়তো জীবন যেমন চলবে। ওরা যে আমার বাড়িতে এসেছে, আমাকে দিয়েছে, এটাই আমি অনেক খুশি।
মিরাজুল ভাই তিনি ট্র্যাক্টরে অ্যাক্সিডেন্ট করেছিলেন বিগত 8 বছর আগে এবং সেই মতো অবস্থায় উনি বেডসোল এবং উনি উঠে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, একদম অচল। দ্বিতীয় কথা, দুটো মেয়ে এবং বিয়ে দেওয়ার জন্য কিন্তু সামর্থ্য নেই, ডাক্তারের ট্রিটমেন্ট করার মতো কোনো অর্থ নেই, পেটের খাবারের জন্য কিন্তু কোনো যোগান নেই। তাই মিরাজুল ভাই আমার ভিডিও দেখে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিল এবং যদি কিছু সহায়তা সাহায্য উনি পায় সেই বিশ্বাস রেখে আমি তাই সেই বেথুয়াডহরি নাকাশিপাড়া থানা থেকে এখানকার এই থানার পাড়ার যারা মেম্বার এবং প্রধান সাহেবা, তাদের যে এক বিরাট একটা বড় মন আছে এবং মানবতার মানুষ বলা যায়, মানুষের পাশে থাকে এবং মানুষের বিপদে তারা সাড়া দেয়, এটা সত্যিই আমি এখানে এসে অবাক হয়ে গেছে। তাই এই এলাকার যেসব মেম্বারগণ এবং প্রধান সাহেবা তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই এবং তারা প্রত্যেকেই উপস্থিত আছে। ইনি হচ্ছেন প্রধান সাহেবা ম্যাম এবং এখানে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী নজরুল ভাই এবং এখানে মেম্বার ভাই, আপনার নাম?
সোহেল রানা মণ্ডল।
তো এই যে একটা মর্মান্তিক পরিস্থিতি, আপনার কি মনে হচ্ছে নাকি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া
অবশ্যই সাহায্যের হাত বাড়ানোর দরকার সকলের।
সকলেরই? এবং এই ভিডিওটি যারা যারা দেখছে, অনেক ভিউয়ার্সরা দেখবে এবং তারা দেখছেও, তাদের উদ্দেশ্যে কি হেল্প চাইছেন?
আমি অসহায়, বড় অসহায় এখন পড়ে আছি। যেহেতু আমার দুটো মেয়ে, আমার খাটনির লোক নয়, আমি খাটনির লোক একাই ছিলাম, আমি বিছনায় পড়ে আছি। আমার মানে আমি যে সংসার চালাবো, আমার যদি 200 টাকা কি 100 টাকা পার ডে আমি ইনকাম করতে পারতাম যেভাবে হোক, আমি মানুষের সাথে চাইতাম না। মানুষের কাছে চাই কখন? মানুষ যখন একবারেই দিশিহারা হয়ে যায়। তা আমি এখন অনেকটাই দিশিহারা। আপনাদের কাছে এটাই অনুরোধ আমার, আপনারা আমার পাশে থাকেন, আপনারা যতটা পারবেন আমাকে একটু হেল্প করেন, আমি যেন একটু বাঁচতে পারি। আমাদের তো অর্থ নাই, সেরকমভাবে ট্রিটমেন্ট করতে পারলাম না পয়সার জন্যে, হয়তো আমাদের সেই বেঁচে থাকার আশাটা নেই। এখন শুধু উপর আল্লাহর হাতে ইচ্ছা, উপর আল্লাহ যেটা করবে সেটাই হবে, এছাড়া আমার আর কিছু বলার নেই।
তো এই যে পরিস্থিতি, আমি প্রধান সাহেবা দিদিভাইকে জিজ্ঞেস করব, এরকম অসহায় ব্যক্তি, এই যে এনার কিন্তু একটা টাকাও ইনকাম নেই, এনাদের পাশে যারা ভিডিওটি দেখছে তারা যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এই বিষয়ে কি বলবেন?
এটা সাহায্যের হাত বাড়িয়ে দিলে মানুষের সুবিধা অনেক হবে এবং আগামী দিনে যাতে সুস্থভাবে একটু ই করতে পারে, শহরে সংসারে সংসারে চলতে পারে।
ফ্যামিলিটা কিন্তু চলতে পারে।
আপনি এই বিষয়টা নিয়ে কি একটু বলেন।
আমি বলবো যারা এই ভিউয়ার্স হবে, যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে তাকে যাতে সহযোগিতা করে। তার একটা মেয়ে আছে, পড়াশোনা করছে। আপনার মেয়ে কোন কোন ক্লাস 10-এ পড়ছে, তার বিয়ের ব্যাপার আছে, পড়াশোনারও খরচ আছে। আমরা সবাই তাকে যতটা পারি আর্থিক সহযোগিতা করব, এই আশা রাখি সবার কাছ থেকে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে এসে সত্যিকারে অসহায় কাকে বলে এটা উপলব্ধি করছি। ওনার ছেলে নেই, উনি একাই এই ফ্যামিলির মানে জীবিকা অর্জন করতেন, সে আজকে শয্যাশায়ী। তার একটা মেয়ে, দুটো মেয়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা মেয়ে বিয়ের উপযোগী, মানে ক্লাস 10-এ পড়ছে, মানে 16 বছর, যেটা আমাদের গ্রাম অঞ্চলে 16-17-তে মেয়ের বিয়ে দিতে হয়। তাই আমরা যারা ভিউয়ার্স থাকবো সবাই যাতে আমরা আর্থিক সহযোগিতা করতে পারি এবং ওনার বিয়েটা আমরা দেওয়ার ব্যবস্থা করতে পারি, সে কামনা করি আমরা সবার কাছ থেকে।
Thank you. এবং আরেকটা কথা বলি, এই যে মিরাজুল ভাই, ইনি কিন্তু বাড়ির ইনকামের ছিলেন, কিন্তু তিনি আজকে মেরুদণ্ড ভেঙে ট্র্যাক্টরের অ্যাক্সিডেন্টে 8 বছর ধরে অচল। তাই ইনি অর্থের অভাবে ট্রিটমেন্ট তো করাতে পারেনি। একটা মেয়ে তার বিয়ে দেবে কি সেই একটা চিন্তা, এবং প্রতিদিনের যে একটা খরচা সেটাও একটা বিরাট চিন্তা। তাই ওনার যে বাড়ির যে মহিলা, তিনিও কিন্তু একটা বিরাট চিন্তায় থাকেন হাজবেন্ডের এই পরিস্থিতি নিয়ে। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি এবং জোরহাত করছি, এই ধরনের অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো না কাদের পাশে দাঁড়াবো? মানবতার ফেরিওয়ালা এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আছে, এবং আমার জানের টুকরো কলজের টুকরো ভাই যারা Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai বিভিন্ন দেশের বাইরে থাকে, তারা সত্যিই সহযোগিতার হাত বিগত দিনে বাড়িয়েছে। আমি এবারও চাইবো যাতে এই মিরাজুল ভাইয়ের এই অসহায় ফ্যামিলিটার পাশে তারা দাঁড়ায়। তাই অনেক ভাইরা রয়েছে সকালবেলায় চায়ের দোকানে 20 টাকা খরচা করো, অনেক ভাই রয়েছে 200 টাকা ফালতু লটারি কাটে, অনেক ভাই রয়েছে অনেক জায়গায় অনেক বেকার খরচা করে। আসুন না এই মিরাজুল ভাই অসহায়, তাকে কিছু অর্থ সাহায্য করে তাকে সহযোগিতার আমরা সকলে মিলে হাত বাড়িয়ে দিই এবং এই ফ্যামিলিটার মুখে আমরা একটু হাসি ফোটানোর চেষ্টা করি, এইটুকু রিকোয়েস্ট।
সংসারে ধরেন আমার তো সময় টাইম করতে পারছি না, ইয়া ধরেন পাটা লড়ে না কিছু না, মানে বাথরুম পায়খানা এখানে আর যত্ন করতে আমি ফুরিয়ে যাই দিন, আমার কোনো জায়গায় আমি যেতে পারি না। কেউ যদি খবর দেয় তবে যায়, তাছাড়া আমি যাইনি। সাহায্য বলতে গেলে গোটা বডি ঘা হয়ে যাচ্ছে, মানে টাকা পয়সা কি সাহায্য এটাই চাচ্ছি জানি ওনার চিকিৎসাটা করতে পারি। চিকিৎসা করবো সে টাকাটাও নেই ধরেন ঘরে।
আপনি কি চাইছেন সহযোগিতা?
আমি ওটাই আমাদের মানে চিকিৎসাটা করার জন্য আর এই দুটো ডাল ভাত খেয়েই বাঁচার জন্য, তাছাড়া আমার কিছু বলার না, আমি কি বলবো আর।
আমার আর কিছু বলার নেই।
রোগগুলো কেটে গেছে, চিকিৎসা কি করে হবে?
আমি কি বলবো আর?
অবশ্যই এই বিষয়টা আমি যতটা তুলে ধরার আমি ধরলাম আপনাদের কাছে। ঘটনাটি ঘটেছে থানারপাড়া থানা শাহাজিপাড়া মিরাজুল ভাইয়ের যে অসুস্থ, ইনি যে একজন অচল, ইনার পাশে সকলে এসে একটু অর্থ সাহায্য করবেন। সরাসরি ভিডিওতে phonpay নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে নিজের ভাই মনে করে, নিজের দাদা মনে করে, নিজের রিলেটিভ মনে করে, নিজের প্রতিবেশী মনে করে, নিজের আপনজন মনে করে, যে যেখান থেকে দেশের বাইরে দেশের ভিতরে যেখানেই আছেন, যতটুকু সাহায্য করার একটু অর্থ সাহায্য করে এই ফ্যামিলিটার মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন।